দেশে পেঁপে অনেক জাত আছে, তার ভিতরে সবচেয়ে আমরা বিচক্ষণ করে দেখলাম, বিবেচনা করে দেখলাম শাহী দেশে পেঁপে, এর উপরে কোনো পেঁপে নাই। ফলনে ভালো, সাইজে বড়, আপনার দামও বেশি পায়, ওজনও বেশি পায়। একটা গাছ থেকে আপনার ইতিপূর্বে যে ফল তুলছি এক মন দেড় মন করে ফল চলে গেছে। কালকেও উঠাইছি পেঁপে, দুই দিন পরে পরে তোলা হয়। এক হাজার কেজি, বারোশো কেজি, চোদ্দশো কেজি পেঁপে ওঠানো যায় প্রতিদিন। দেখেন ভাই পেঁপেটা দেখেন, কাটি কাটিয়ে দেখাই গাছ থেকে, ভিতরটাই দেখাই। এই পেঁপেটা আপনার আড়াই কেজি আছে, সর্বোচ্চ পেঁপে আছে আপনার হচ্ছে হলো চার কেজি। দেখেন পেঁপের কালারটা দেখেন।
প্রতিদিন চার পাঁচজন লোক এখানে যত্নে আছে গাছের। এক সপ্তাহ পর পর পচার ওষুধ দেওয়া লাগে, প্রতিদিন পরিষ্কার করতেই থাকা লাগে, সার এক সপ্তাহ পর পর দিতে হয়। লাভ ভালো, দেখতে তো পারছেন বাগানটা দেখেন, দেখতে তো পারছেন। হ্যাঁ, এটা নব্বই দিন পরেই ফলন দেয় এবং এই গাছটা দুই বছর যাবত থাকে। ফল তো ভালোই পাইতেছি, প্রতি সপ্তাহে দুই থেকে আড়াই হাজার কেজি উঠে।
বাগান তিন খণ্ডে ভাগ করা আছে, বিয়াল্লিশশো গাছের বাগান। আপনি মনে করেন আজকে এই সাইডটা পরিচর্যা করলেন, ওই সাইডে দেখা করলেন না, কালকে সকালে গিয়ে দেখবেন ওইখানে একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়েই গেছে। পেঁপে বাগানের ভিতরে পাশাপাশি অন্য ফসল করা যায়। আপনার যদি পাশাপাশি নার্সারি থাকে, নার্সারি কিছু এমন গাছ আছে যে ছায়া ছাড়া হয় না, সেটা আপনি পেঁপে গাছের দুই মাঝখান দিয়ে ড্রেন আছে, ড্রেনের ভিতর দিয়ে আপনি এক লাইন কি দুই লাইন লাগাইতে পারলেন। পাঁচ ফুটের দূরত্ব একটা গাছ, পেঁপে গাছ, তার মাঝখানে আড়াই ফুটের মাথায় মাঝখানে একটা করে আপনি মরিচ অথবা বেগুনের চারা লাগাইলে আপনি ওই ফসলটা আপনার পাশাপাশি উঠবে ইনশাল্লাহ। তার পাশাপাশি এই যে আপনার বীজের একটা গাছ লাগাইছি, এই যে মরিচ, এটা থেকে আমরা বীজ উৎপাদন করি, এটা থেকে আপনার গাছ তৈরি করি, বিভিন্ন জায়গায় আমরা সাপ্লাই দিই গাছ। এটা সবজি হিসাবে আপনার খাওয়া হয় না, মূলত কারণ হচ্ছে পেঁপেটা আপনার যে সাইজ, আপনি যদি এখন কাঁচাই বেচতে যান, কাঁচাই সবজি হিসাবে দাম পাবেন আপনার বিশ থেকে পঁচিশ টাকা পাইকারি। আর এটা যদি আপনি পাকায় বেচেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এর ভিতরে আপনি দামটা পাবেন ডবল। এই কারণে আপনার হচ্ছে এটা হলো পাকায় বেচাটাই বেটার। এই পেঁপেটা হচ্ছে ধরেন এক মাস বয়স, আপনার এখান থেকে আপনার দুই থেকে তিন দিনের ভিতরে এটা কালার চলে আসবে। তাহলে আমি এই দুই তিন দিনের জন্য অপেক্ষা করি, আমি কেন আর আমি ডবল লাভ করতে চাবো না। এই পেঁপেটা আপনার হচ্ছে আমি কালকে বিকালে পাঁচটার দিকে দেখছি যে পেঁপেটা হালকা লাল। এখন সকালে এসে আপনার বাগান প্রতিদিন তো ঘোরানি দেই, দেখে খুব সুন্দর লাগলো দূর থেকে, কাছে এসে দেখি পাখি খেয়ে ফেলাইছে। আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহর একটা রহমত, কারণ পাখিতে খাইলে ফল গাছে বাড়তেই থাকে, ফল কমে না গাছের থেকে ইনশাল্লাহ। বড় হয়েতে হচ্ছে আপনার হলো জৈব সার দেই, কিছু ওষুধ আছে দেওয়া হয়, জাতও ভিন্ন। এটা হলো দেশি শাহী পেঁপে, হাইব্রিডের কাছাকাছি একটা জাত। স্বাদটাও অবশ্য সুন্দর, অনেক মিষ্টি। এটা হচ্ছে আপনার নব্বই দিনে হাইব্রিডের মতোই, নব্বই দিনে কিন্তু গাছ দুই বছর পর্যন্ত থাকে। টপ লেডি হচ্ছে আপনার হলো এক চালান, ছয় মাস এক বছরের ভিতরে শেষ। এটা দুই বছর আড়াই বছর পর্যন্ত গাছ থাকে, আর ফল এরকম একেবারে হইতেই থাকে। এই যে এইখান থেকে শুরু হয়েছিল ফল, মাথা পর্যন্ত একবার ফল আর ফুলে ভরা। পেঁপে চাষ করতে গেলে আপনার প্রথম জমিটা প্রথম একটা চাষ দেওয়ার পরে গোবর ছিটাই নিতে হবে, পরে দ্বিতীয় আর একটা চাষ দিতে হবে। চাষ দেওয়ার পরে পাঁচ ফিট দূরে দূরে গাঁথা করতে হবে। গাঁথা করার পরে আপনার অল্প কিছু গোবর দিতে হবে। গোবরটা যদি কাঁচা থাকে তাহলে আপনার দুই তিন দিন একটু শুকায় নিতে হবে। শুকানোর পরে আপনার চারাটা লাগাতে হবে। লাগানোর পরে আপনার পানি দেওয়া লাগবে। বিশ দিন যখন বয়স হয়ে যাবে তখন আপনার শিকড় ছড়ানো শুরু করবে, তখন আপনার খাদ্য দিতে হবে। খাদ্য পরিমাণটা হবে সর্বোচ্চ আপনার এক থেকে দেড়শো গ্রাম, এর উপরে দেওয়া যাবে না, দিলে আপনার গাছ মারা যাবে। এসিআই কোম্পানি একটা সার আছে, রতন সার, পাশাপাশি একটা জৈব সার। বিয়াল্লিশশো গাছের একটা বাগান, অল্প কিছু গাছ নষ্ট হয়েছে, এক থেকে দেড়শো গাছ নষ্ট হয়েছে। এটা আবার আপনার উঠাই আবার নতুন করে আবার লাগাই দিছি। প্রতিদিন যদি ফল উঠাই, আপনার যদি হালকা কালারটা উঠাই তাহলে আপনার প্রতিদিন দৈনিক দুই থেকে তিন মণ পেঁপে পাওয়া যায়। আর যদি একদিন পরেই তুলি পাঁচশো কেজি ছয়শো কেজি মাল ওঠে, একদিন বাদে একদিন ওঠে। অনেক দূরে থেকে লোক আসে, কুয়াকাটার থেকেও আসে।